আমার আমড়া গাছে ফুল এসেছে। অনেক দিনের প্রতীক্ষার পালা শেষ। ছোট্ট আমড়া গাছে টবের মধ্যে লাগানো ফুল এসেছে। এই যে আমার লেবু গাছ, লেবু ধরেছে, দেশীয় লেবু। শখের বাগান। সকালে অবশ্য পূজার জন্য অনেক ফুল নেওয়া গেছে। আমার ছাদ বাগান, এই যে আমি মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, এটা আমার মিষ্টি কুমড়ো গাছ। আমার টমেটো গাছ, টমেটো টমেটো ধরেছে। এই যে এটা একটা ডালিয়া ফুল, কত সুন্দর ফুটে আছে, কত সুন্দর করে ফুটে আছে ডালিয়া ফুল। এই যে ডাঁটা শাক, ডাঁটা শাক রাখছি বিচি পড়ার জন্য, বীজগুলো যাতে স্বয়ংসম্পূর্ণ হয়। এই যে ফুলের গাছ, সব তুলসী গাছ, ফুলের গাছ, মিষ্টি কুমড়া চারা, ছোট ছোট নতুন গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি। শখের বাগান। বিড়ালগুলো আমাকে ছাড়ে না, আমি যেখানে যাই আমার বিড়ালগুলো সেখানেই যায়।
তারাও একটু পরিচর্যা করে আমার পাকে পাকে, সমস্যা নেই, দেখাশোনা করে, পরিচর্যা করে, তাদের কাজ। এই যে আরেকটা বেরোচ্ছে। আমার মরিচ গাছ, অনেক মরিচ খাইছি, কিন্তু তারপরও এত মরিচ ধরে, অনেক মরিচ খাওয়া গেছে। কি লাল লাল মরিচ গাছ, দেখলেই ভালো লাগে। আমার বিড়ালে মরিচ খাচ্ছে, এই যে আমার পাশে এসে আমার বিড়াল মরিচ খায়। এতদিন পর এই গাছটা তো কলি আসা শুরু হয়েছে, এই যে কলি আসতেছে। বেল ছাড়া। আমার ডালিম, আমার ডালিমের আবার ফুল আসছে, ছয়টা ধরছে, খাওয়া শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে ফুল আসতেছে। অবশ্য গাছে একটা আছে, এই যে এই যে এই গাছে একটা আছে ফল, ফুল আসছে অনেকগুলি, আবার ধরবে। ভালোই ফলন দেয়। এটা আরেকটা গাছের লেবু, এটার মধ্যে গত বছর পাই নাই, এবার ধরছে। গত বছর ফল দেয়নি, এর আগের বছর দিছিল, কিন্তু এবার এবার নতুন করে ফল আসতেছে। এই যে ধরতেছে ভালো। আসো আমার ছাদে এই যে দোলনা আছে, সবাই একটু বসে বসে আড্ডা দিই। এই যে ছাদের বাগান, এই এই বসে আছে। আমার বাড়িতে নিচ থেকে একটা ফুলের গাছ একদম ছাদ পর্যন্ত তুলে নিয়ে আসছি। এই যে পুরা বিল্ডিং ছয়তলার উপর উঠে গেছে আমার নিচ থেকে, একদম পুরা বিল্ডিং। কত সুন্দর করে তুলছি সিঁড়িঘর দিয়ে, এই একদম ছয়তলায় উঠে আসছে। এই যে।